কুষ্টিয়ার খোকসা উপজেলা ও পৌর সমন্বয়ে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার খোকসা সরকারি কলেজ অডিটোরিয়ামে এ সমাবেশের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন খালেদা জিয়ার সাবেক উপদেষ্টা এবং সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ mehedi ahmed rumi. বিশেষ অতিথি হিসেবে ছিলেন খোকসা থানা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা সৈয়দ amzad ali, খোকসা সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আনিসুজ্জামান। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন পৌর ছাত্রদলের সাবেক সভাপতি রবিন রায়হান জসিম এবং খোকসা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা মানিক। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন কুষ্টিয়া জেলা জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ এর সদস্য সচিব মোহাম্মদ জামাল উদ্দিন। উক্ত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য প্রদান করেন হাশেম আলী, জুবায়ের জাকি, কে.এম. জাহিদ হোসেন, আশরাফুল ইসলাম টুটুল, মোহাম্মদ রবিউল ইসলাম রবি, মোহাম্মদ শরীফুল ইসলাম এবং ইমরান খান সহ আরও অনেকে।
শ্বশুর বাড়িতে তার মিসেসের মার বাড়িতে মিসেসকে নিয়ে।
বলেন না, কারা ভোট দিল তাহলে? অনেকে বিভিন্ন বাজে কথা বলে, এসব কথা বলবেন না। আমরা যারা এই দেশে বাস করি আমরা ভাই ভাই, আমার ভাই আপনার ভাই, আমরা সবাই ভাই, সবার সাহায্যকারী, সবার অঙ্গীকারবদ্ধ আমরা। স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের কমান্ডার, তার সন্তান, ওই একটা সন্তানই বেঁচে আছে, আর একটা তো মনে হয়।
রিপোর্ট করেছেন ফাহিম শাওন, খোকসা প্রতিনিধি।